আমি মনে করি যে আগে যে আমরা গেট গুলো তৈরি করতাম তার থেকে স্ট্রং গেট হলো এগুলো আঙ্গুল দিয়ে আপনি ধাক্কা দিবেন চলে যাবে দেখেন এই গেটটা সাড়ে এগারো ধাক্কা দেন কোনো যাবে না কারণ ভিতরে ওই থেকে সিগুটা অনেক স্ট্রং এই গেটগুলোর সুবিধা হলো একটা ছয় বছরের বাবু এই গেটটা খুলতে পারবে এবং লাগাতে পারবে আপনি এটা খুলে দিলেন এখান দিয়ে আপনি অনায়াসে একটা বাইক ঢুকাইতে পারবেন আবার যদি চান যে না আপনি একটা সিনজি ঢুকাবেন সেই জায়গাটা খুলে দেবেন সেই শুরু হয়ে যাবে সম্পূর্ণ আমরা আমরা এগুলো কিন্তু হাতে রং করি না আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের সাথে এই রংগুলো করা হয় আর এই রংগুলো আপনার দীর্ঘস্থায়ী হবে ছয় থেকে সাত বছর এখানে আপনার বক্স চাইছি দেড় বাই তিন এটা ব্যবহার করছি আমরা সত্তর কেজির মোটা বক্স আর এখানে যে সিন সিল লেজার কাটিং গুলো আমরা করছি এটা আপনার সিক্স মিল মোটা মানব সভ্যতার ইতিহাসে আগুনের আবিষ্কার বা আগুনের নিয়ন্ত্রণ একটি বিশাল ঘটনা আগুনের আবিষ্কারের আগে মানুষ লোহাকে ব্যবহার করতে পারত না মানুষ তখন পাথরকে ধার দিয়ে নানাভাবে আগ্নেয়াস্ত্র তৈরি করতো অস্ত্র তৈরি করতো যখন মানুষ আগুনকে নিয়ন্ত্রণ করতে পারল তখনই মানুষ কিন্তু লোহাকে নানাভাবে ব্যবহার করা শুরু করলো এই গল্প কেন বলছি এই যে দেখেন যে একটি জাহাজের প্লেট কঠিন মোটা একটি প্লেট এটি কেটে ফেলছে অনায়াসে একটি লেজার কাটিং মেশিন

আগুনের একটা আবিষ্কার এবং আগুনের পরে বর্তমান সময়ে যে লেজার রশ্মির আবিষ্কার তার মাধ্যমে এই যে প্লেট গেটগুলো দেখতে পাচ্ছেন চমৎকার লেজার কাটিং করে এই প্লেটগুলো তৈরি হয়েছে যে হ্যাঁ এগুলো কি আপনার এখানে এইখানে কাটিং করা যে তো এই গেটটা কি গেট ভাই যেটা বানিয়েছেন এটা যে আমরা তো সচরাচর স্লাইডিং দেখছি ফোল্ডিং দেখছি হ্যাঁ মুভিং দেখছি এটা হলো এখনকার বর্তমান সময় সবচেয়ে অত্যাধুনিক দোজা যেটা কিনা আপনার অনেক জায়গা আপনার অনেক বড় জায়গা যদি ছোট জায়গা হয় তো বড়ি হালকা চাপ দিয়ে চলে যাবে হ্যাঁ এক আঙ্গুল দিয়ে আপনি ধাক্কা দিবেন চলে যাবে দেখেন আমার তো জায়গা আর লাগবে ভাই তাহলে কি আপনি যদি জায়গা আরো লাগে এই যে এখন এই জায়গা দিয়ে আপনি ভ্যান ঢুকাইতে পারবেন ইঞ্জিন যে ওনায়েসে ঢুকবে এখন যদি আরো জায়গা নিতে চান যে পার্কিং এ জায়গা দরকার বেশি জায়গা দরকার হয় এই যে এটা আপনি খুলে দিবেন বাহ এখন কিন্তু ওনায়েস একটা প্রাইভেট কার ঢুকে যাবে হ্যাঁ এখন যদি আপনি ট্রাক ঢুকাইতে চান হ্যাঁ ট্রাক ঢুকাইতে গেলে আপনার এই পাশটাও খুলতে পারবেন এই যে দেখেন আমি খুলে দিলাম এই যে এই যে বা একদম অল্প জায়গার একটা শব ব্যবহার হচ্ছে এই লেজার কাটিং গেট জি তো এই লেজার কাটিং গুলো কেটেছেন আপনার এই মেশিনে এমসিএম মাধ্যমে হ্যাঁ মেশিনটা একটু দেখাই জি যে এই যে দেখেন এখানে এখানে আমাদের কাটিং করেছে একটু বিন্দু পরিমাণ কোনো ভাবলি নাই এই যে এখানটায় এই মেশিনটা লেজার কাটিং মেশিনটা এখানে এই যে প্লেটটা যেই প্লেটটা কাটছে শামিম ভাই এটা কত মিলি প্লেট এটা হলো 5 মিলি মোটা ভাই এইটা কত মিলি পর্যন্ত কাটা যাবে এটা 16 এমএম পর্যন্ত কাটা যাবে 16 এমএম এবং 06 থেকে 05 থেকে শুরু করে এসএস এম 16 এমএম পর্যন্ত কাটা যাবে 16 এম পর্যন্ত কাটা যাবে এবং এই যে লেজার কাটিং মেশিনটা তো शमीম ভাই এখন তো লেজার কাটিং মেশিন আপনার হয়ে গেছে তাহলে গেটের দামগুলো একটু কমে যাবে না অবশ্যই অবশ্যই আমি দেখা যায় অন্যান্য অন্য জায়গায় 50 টাকা পারিসকালভিটা আমার এখানে কম পাবেন ইনশাআল্লাহ ছাড় পেয়ে যাচ্ছে বান মানুষজন এই যে সুপ্রিয় ভিউয়ার যারা লেজার কাটিং এর এই যে মেশিন এবং তারা এই যে গেটগুলো তৈরি করছে এগুলো তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ মদিনা এন্টারপ্রাইজে লেজার কাটিং মেশিন দিয়ে এই গেটগুলো একের পর এক তৈরি হচ্ছে

এই যে মাসকানের দুইটা হচ্ছে স্লাইডিং হয় আর উপরের ওই যে লেখা বিসমিল্লাহির রহমানুর রহিম জি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ এটা থাকবে হ্যাঁ এটা ফিক্স থাকবে তো এই যে চমৎকার এই গেটটা কোন ভাই অর্ডার করেছে এই গেটটা আমাদেরকে অর্ডার করছে এর আগে আমরা একটা দুইটা ভিয়েতনামি গেটের ডিজাইন দেখাইছিলাম ওই গেট দেখে অ্যাডভোকেট রাসেল ভাই উনি অ্যাডভোকেট রাসেল ভাই রাসেল ভাই এটা যাবে গাজীপুর চন্দ্রা গাজীপুর চন্দ্রা যাবে তো অ্যাডভোকেট রাসেল ভাইকে সালাম জানাই যে ভাই একটা চমৎকার গেট অর্ডার করেছে এই যে গাজীপুর চন্দ্রা যে গেটটা চলে যাবে ভাই এই গেটটা তো স্টিলের মালামাল দিয়ে তৈরি করা যে ভারী একটা জিনিস এটার পরিবহন খরচটা কার দিতে হবে এটার পরিবহন খরচটা ফিফটি পার্সেন্ট সারা বাংলাদেশের আমরা দিয়ে দেব আর ফিফটি পার্সেন্ট যার মাল যে অর্ডার করবেন তার বহন করতো সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যদি আপনার একদম মনে করেন যে টেকটা ভাই আমাদের খাগড়াছুরি মাল উখিয়া মালে অর্ডার আছে উখিয়া খাগড়াছড়ি অর্ডার আছে মানে সারা দেশে সারা বাংলাদেশে থেকে মানে তেতুলিয়া সব জায়গায় সব জায়গায় সব জায়গায় ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট তো ফিফটি পার্সেন্ট দিলেন এই যে এত বড় একটা গেট এটা ফিটিং করবে কে ভাই এটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন আপনার বাইর লোকেশন দিবেন আমাদের কারখানার টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসবে মাপের সময় ত্রিশ পার্সেন্ট থেকে অ্যাডভান্স করবেন বাকি আপনার যত কাজ আছে একবারে আপনার বাড়ি পর্যন্ত গেট ফিটিং পর্যন্ত আমাদের আর কোনো এক টাকা পে করতে হবে না এক টাকা পে করতে হবে এক টাকা পে করতে হবে না যখন আপনার গেটটা ফিটিং কমপ্লিট এখন বর্তমানে চোর ডাকাতে নিরাপত্তা দিতে পারবে নাকি সেটা অবশ্যই আমি মনে করি যে আগে যে আমরা গেট তৈরি করতাম তার থেকে স্ট্রং গেট হলো এগুলো এগুলো স্ট্রং গেট অনেক স্ট্রং কারণ আপনি যদি এটা ভিতর দিয়ে আপনার ধাক্কা দেন হ্যাঁ এটা কোনো ভাবে যাবে না কারণ ভিতরে

মিররশিট সব কিছু পাচ্ছেন ষোলোশো টাকায় যে তবে ইয়ে শামীম ভাই ষোলোশো টাকায় গেট তো পেলাম যে এই গেটগুলোর যে রঙ যেটা করেছেন যে এই রঙটা কতদিন দিন হবে এই রঙটা ভাই আমরা সম্পূর্ণতে গেডের সাথে আমরা ফ্রিতে দিচ্ছি গেটের সাথে ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি বাহ্ একটু চমৎকার একটা কালার এই কালারটা পাচ্ছেন ফ্রিতে এই রংটা টেকসই কত দিন হবে ভাই ভাই যান এগুলো সম্পূর্ণ আমরা এগুলো কিন্তু হাতে রঙ করি নাই আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে এই রঙগুলো করা হয়

তারা আফসোস করে ভাই এখন তো আমরা তো মানে ধরা খেয়ে গেলাম ভাইজান আপনার দিন যত যাচ্ছে তত মানুষ মডিফাই করছে আধুনিক আধুনিক ডিজাইসপত্র বের হচ্ছে আগে কিন্তু ভাইজান আমরা এগুলো কিন্তু বাইরে যে পিটে পিটে এটা ডিজাইন করতাম কিন্তু এখন দেখেন যুগটা কত চেঞ্জ হয়েছে এখন একটা клиকের মাধ্যমে ডিজাইনগুলো অলরেডি অটো লেজার কাটিং এ সুন্দরই দেখুন লেজার কাটিং এ সুন্দর মতো প্লেট কেটে ফেল কেটে যাচ্ছে হ্যাঁ স্বামী ভাই আপনাদের এই যে মদিনা এন্টারপ্রাইজ এর ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে পারবে ভাইজান আমাদের ঠিকানাটা হলো আমাদের তিনটা প্রতিষ্ঠান আমাদের এটা হলো মদিনা এন্টারপ্রাইজ এর দ্বিতীয় নম্বর কারখানা এটা এখানে আমাদের এখানে লেজার মেশিন বসানো আছে এখান থেকে লেজার গাড়ি কাটিং হবে এবং এখানে গেট গুলো প্রস্তুত করা হবে এম এর গেট গুলো আর এস এস এর যে কারখানা আমাদের এস এস এর ওই কারখানায় আপনি যেটা মোচাক ভবনের পাশে ওইখানে আপনার হ্যাঁ এই গেট টা কোন ভাই অর্ডার করা এই গেট আমাদেরকে অর্ডার করছে মিরপুর শেওরা থেকে মোহাম্মদ রকিম ভাই ঢাকা মিরপুর শেওরাপাড়া থেকে রকিব ভাই যে এই সাইজ আছে এই গেটটার সাইজ পাঁচশো হলো বারো ফিট আর হাইট হলো সাড়ে সাত ফিট হাইটে সাড়ে সাত ফিট জি এটাও কি রকম মাঝখানে এটাও মাঝখানে দেখেন এই যে আমি একাঙ্গ দিয়ে ধাক্কা দেওয়া দেখেন ও চমকচা এই যে চলে গেলো এক পাল্লা আবার আপনি এটাও এই যে দেখেন এই যে চলে গেল মানে এই গেটগুলোর সুবিধা হলো একটা ছয় বছরের বাবু মানে এই গেটটা খুঁজতে পারবে এবং লাগাতে পারবে এই যে দেখেন এই যে দেখেন আহ খুলে দেন আর কালারটা দেখেন আমাদের কালারের কত গ্লেজ গ্লেস বলতে আমাদের এগুলো অনেকে হাতে রং করে

এ লাগা ديال আমি পাল্লা এই পাশেও পকেট পাল্লা আছে আমি একটু দেখানোর চেষ্টা করব এই যে নাইস এই দেখেন এই যে এইখানটা পকেট পাল্লা ও পকেট গেট এটা আছে হ্যাঁ এটা পকেট গেট আছে মানে এই ইউট গিলের পকেট গেট লাগে না তারপরে যারা পকেট গেট হ্যাঁ আপনি একটু পিছন দিয়ে আসেন আপনি একটু ঘুরে আসেন দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে এই যে দেখেন আંદર ঢুকেন হ্যাঁ এখন এটা লাগাই দেয় আমি এই যে পালাটা লাগাই দিলাম ভিতরে সিকুরিটি দেখেন এই যে এখানে একটা হাজবল আছে আবার এখানে আপনার ভিয়েতনামি ডিজাইনের এই যে লক আছে দেখেন এই যে ভিয়েতনাম ডিজাইনের লক এই যে লক হয়ে গেল বাহ এখন এটা টানলে কোন দিকে যাবে না কোন দিকে ঘুরবে আবার নিচে সিটকা নিয়ে আছে দুইটা সিটকা আবার এটা আপনি হ্যান্ডেলও কাজ করবে এই দেখেন এই হ্যান্ডেলেরও কাজ করবে এই যে দেখেন চলে গেল চমৎকার আমরা এখান থেকে বের হইলাম তো সুপ্রিয় আর এই যে গেটটা এইটার মানে প্লেটটা কত কে কত মিলি দিয়েছেন এটার এটা প্লেটটা ভাইজান হলো 5 মিলি মোটা 5 মিলি মোটা তো এটা দাম কত পড়েছে এটা আমরা পার স্কয়ার ফিট 1450 টাকা স্কয়ার 1450 টাকা স্কয়ার ফিটে তো এটা দাম কত আসে টোটাল এটা আপনার টোটাল আপনার দাম আসে আপনি যদি একটু ইয়া করেন যেমন 12 ফিট বাই 7.5 ফিট এটা স্কয়ার ফিটটা হলো আপনার 12 গুণ 7.5 গুণ আপনার হলো 12 তাহলে এটা আপনার আসে হলো

পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা আপনার কাছ থেকে তো গেট মানুষে নিচ্ছে যে কিন্তু এখন আমাদের যে এটা আরেকটা জিনিস জানার যে যেহেতু আপনি লেজার কাটিং মেশিন বসিয়ে দিয়েছেন যে এখন আমরা যারা এই বাংলাদেশের মফসল শহরে দূর দূরান্তে যেখানে লেজার কাটিং মেশিন নাই যে তারা যদি আপনার কাছ থেকে লেজার কাটিং প্লেট কিনতে পারবে নাকি অবশ্যই এই যে দেখেন যারা ক্যালিওগ্রাফি চান এই যে দেখেন হ্যাঁ এই যে আমরা এটা আয়তুল কোষি করছি খুবই চমৎকার ভাবে দেখেন

এবং এই যে প্লেট এগুলো সবকিছু এটি জাপানি প্লেট জাপানি সেট এবং এইটা 16 মিমি পর্যন্ত কাটতে পারবে এই তো 16 এমএম পর্যন্ত 16 এমএম পর্যন্ত কাটতে পারবে এই মেশিনটি এই স্ক্রিনে কিন্তু এই মদিন এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে সেই নম্বরে ফোন করে আপনারা কিন্তু চাইলে প্লেট চাইলে প্লেট এবং গেট চাইলে গেট সবই নিতে পারবেন তো ভিডিওটি এখানেই শেষ করছি যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন ও ভিডিওটা শেষ করলে তো হবে না আমরা তো আর যদি জানার আছে তো এই পাশে আসেন একটুখানি শামীম ভাই তো এই যে গেটগুলো যে বানান এই গেটগুলোতে একটা প্রপার মাপঝোকের ব্যাপার আছে তো এই মানে এই মাপ নেওয়ার ব্যবস্থাটা কি ভাই যে এই মাপ নেওয়ার সিস্টেমটা যারা আমাদেরকে অর্ডার করে বেশিরভাগ ক্লায়েন্ট প্রবাসী ক্লায়েন্ট ওনার আমরা দেখা যায় স্ক্রিনশট দিয়ে গেটের ডিজাইন পাঠা যায় তারপর ওনাদের বাইরের লোকেশন দিলে আমরা আমাদের কারখানার টেকনিশিয়ান যে মাপনি আসে মাপের সময় ত্রিশ পার্সেন্ট থেকে অ্যাডভান্স করে দেয় আর বাকি টাকা ফিটিং এর পর আমাদেরকে ফিটিং এর পরে জি তো এই যে গেটগুলো এরকম বানাতে কতদিন সময় লাগবে ভাই এখন তো আগে তো আমরা এক মাস সময় নিতাম এখন আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন বসাইছি আপনি অন্যান্য জায়গা থেকে আপনি আমাদের থেকে বিশ দিনের ভিতরে মাল ডেলিভারি পাবেন বিশ দিনের মধ্যে কমপ্লিট ইনশাআল্লাহ বাহ সুপ্রিয় ভিউয়ার এখন কিন্তু অনেক অল্প সময়ে এই মদিনা এন্টারপ্রাইজ থেকে লেজার কাটিংয়ের যত ধরনের গেট আছে এম এস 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 সব ধরনের গেটগুলো আপনারা দ্রুতত সময়ে এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন এবং এই প্রতিষ্ঠান থেকে কেন নিতে পারবেন কারণ তাদের নিজস্ব লেজার কাটিং মেশিন তাদের কাছে রয়েছে তো আপনাদেরকে অর্ডার করতে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে যে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট জি বাকি টাকা ফিটিংয়ের পরে জি ওকে ধন্যবাদ ভিডিওটা এখানে শেষ করলাম যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ